সূর্য গ্রহণ লাগছে। কি লাগছে? সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ হয় না? সূর্যগ্রহণ। সহিহ বুখারীর 922 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা। আলেম ছাড়া অন্যদেরকে একটা কথা জিজ্ঞাসা করবেন, দেখি বলতে পারেন কিনা। আলেমরা দরকার নেই, অন্যরা বলবেন। আমি আগে হাদিসটা পড়ি দেখেন। আন আসমা বিনতে আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা দাখালতু আলা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। অনুবাদ করি, করার পর আলেম ছাড়া অন্যদেরকে একটা কথা জিজ্ঞাসা করলে দেখি আপনারা জবাব দিবেন। আসমা বিনতে আবু বকর, দেখেন কি বলছি, আসমা বিনতে আবু বকর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আসমা বলেন, আমি আয়েশার কাছে প্রবেশ করলাম। আয়েশা আসমার কি হয় সম্পর্কে? আপনি বললেন না, ও আচ্ছা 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 ঠিক আছে, কি হয়? বোন হয়, মাশাআল্লাহ। তো আসমা বিনতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আলেমের রূপ ধরছেন, দেখছেন আলেমের রূপ ধরলেও লাভ আছে, হ্যাঁ লাভ আছে, এই তো আলেমের রূপ ধরলেও লাভ আছে। আল্লাহ যদি এই হিসাবে কিয়ামতে কবুল করেন তো হয়ে গেছে। আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আয়েশা সিদ্দিকার কাছে প্রবেশ করলাম। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বার নাম আবু বকর, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বার নাম আবু বকর। তো বলতেছে আমি আয়েশার কাছে গেলাম, যাওয়ার পর দেখি ওয়ান্নাসু ইউসাল্লুন, মানুষ নামাজ পড়তেছে। আমি আয়েশাকে প্রশ্ন করলাম, মা শানুন নাস, আয়েশা কি হইছে, মানুষের কি হইছে, নামাজ পড়ে কেন? ফাশারাত বিরাসিহা ইলাস সামা, আম্মাজান আয়েশা মাথা দিয়ে ইঙ্গিত করলেন আকাশের দিকে, এমন করলেন। আম্মাজান আয়েশাকে আসমা বললেন, কি হইছে আয়েশা, ঘটনা কি, মানুষ নামাজ পড়ে কেন? আম্মাজান আয়েশা এমন করলেন, ইশারা করলেন এইভাবে। তো আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আয়াতুন, কোন নিদর্শন দেখা গেছে আসমানে? তো আম্মাজান আয়েশা বললেন, হ্যাঁ নিদর্শন, কিছু একটা নিদর্শন চলতেছে আসমানে, এটা দেখা গেছে। তো কিছু কিছু হাদিসের ব্যাখ্যায় জানা যায় যে নিদর্শনটা হলো সূর্য গ্রহণ লাগছে। কি লাগছে? সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ হয় না? সূর্যগ্রহণ। তো আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মহিলারা আমরা যারা আছি আমরাও পিছনে দাঁড়ায় রইলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আতালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি লম্বা কেরাত নিছে, অনেক লম্বা কেরাত নিয়ে নামাজটা পড়তেছে। আসমা বলেন যে এত লম্বা কেরাত পড়তেছিলেন আর নামাজ এত লম্বা করলেন, এক পর্যায়ে হাত্তা তাজাল্লানিল গাশিয়ু, আমি বেহুশ হয়ে গেছি, এত লম্বা।
এত লম্বা নামাজ পড়লেন, আমি বেহুশ হয়ে গেছি। তারপর ফাইলা জামবি কিরবাতুন ফিহা মাউন, আমার পাশে একটা পাত্র ছিল, এই পাত্রের মধ্যে পানি ছিল। ফাজালতু আসুব্বু মিনাল মা ফাজালতু আসুব্বু আলা রাসি, আমি পানি নিয়ে নিয়ে আমার মাথার উপরে ঢালতেছিলাম। তো মাথার উপর পানি যখন আমি ঢালতেছিলাম, এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনসারাফা, নামাজের সালাম ফিরাইলেন। হাত্তা তাজাল্লাতি শামসু, ইতিমধ্যে সূর্য তার স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে। এতটুকু বুঝছেন নি? আচ্ছা। সুম্মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাধারণত এই জাতীয় নামাজ পড়লে নামাজের পরে একটা ভাষণ দিতেন। নবীজি দাঁড়াইলেন, দাঁড়ানোর পর ভাষণ দিলেন, খুতবা দিলেন। খুতবার মধ্যে আল্লাহ নবী বললেন, মা মিন শাইইন লাম আকুন উরিতুহু, মা মিন শাইইন লাম আকুন উরিতুহু ইল্লা ক্বাদ রাআইতুহু ফি মাকামি। আল্লাহ নবী বললেন, এমন কোন জিনিস নাই যে আমাকে দেখানো হয় নাই আগে, আজকে আমি এই নামাজের মধ্যে সব দেখছি। আমি আবার বলছি, নবীজি বলছে যে কোনো জিনিস আগে আমাকে দেখানো হয় নাই, আজকে নামাজের মধ্যে আগে যা দেখি নাই আজকে আমি সব দেখছি। পরে কি করে দেখেন, হাত্তাল জান্নাহ ওয়ান নার, এমনকি জান্নাত জাহান্নাম দেখছি। এটা এক বর্ণনা। মুসলিম শরীফের আরেকটা বর্ণনায় মজার কথা আসছে, সাহাবী যারা সামনে আছে আমার দিকে তাকান, হঠাৎ দেখে নবীজি নামাজের মধ্যে এমন করছে, বুঝেন নাকি? নামাজের পরে সামনের কাতারের এক সাহাবী বললেন, হুজুর আপনি নামাজে আজকে যে কাজ করছেন এটা তো আগে করতে দেখিনি, কি হয়েছে? আপনারা আবার কিন্তু কইরেন নাই কেন? নবীজির জন্য কিছু খাস ইবাদত, এটা আপনারা কইরেন না। তো নবীজি বললেন, আমি যখন এমন করছি আমি জান্নাতের আঙ্গুরের ছড়ি দেখছি, ওইটা আমি ধরতে চাইছি, যদি একটা ছড়ি আনতে পারতাম তাহলে তোমরা যতদিন দুনিয়াতে থাকতা খাইতে পারতাম। কেন আপনারা কি নামাজে এরকম ছড়ি দেখেন? তো দেখলে না হাত দিবেন, আপনারা দেখেন না তো হাত দিয়েন না এভাবে। আপনারা নামাজ কিন্তু মনে করেন হাসির বিষয় না, আবার অনেকে চিন্তা করবো বইলা গেছে তো আমি একটু নামাজে এরকম সামনে হাত বাড়াবো না, এরকম না। তো সূর্য স্বাভাবিক অবস্থায় আসছে। বোঝা গেল কোরআন, এই যে কোরআনের আয়াত, এটার জন্য হাদিস জরুরি। কোরআনের আয়াত যে কোরআন বিষয়ে সাব্যস্ত করবেন, হ্যাঁ এটা কোরআনের আয়াত, এটা আল্লাহর বাণী, এই কথার সত্যতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে জানতে হবে। তাহলে বোঝা গেল কোরআন বোঝার জন্য হাদিসের প্রয়োজন আছে না নাই? শুধু কি কোরআন বোঝা? কোরআনের সর্বপ্রথম যে ইকরা, নবী আপনি পড়েন, এই ইকরা প্রমাণ করতে হলেও হাদিস লাগবে।
সহিহ বুখারীর বর্ণনা, 3 নম্বর হাদিস, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, আউয়ালু মা বুদিআ বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ওয়াহyi আর-রুইয়া সালিহা ফিন নাওম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথম দিকে ওহির নিয়মটা ছিল ঘুমের মধ্যে স্বপ্ন যুগে তিনি যা দেখতেন সেটাই ছিল ওহী। ঘুমে স্বপ্নে উনি যা দেখতেন এটাই ছিল কি ওহী। কানা লা ইয়ারা রুইয়ান ইল্লা জাআত মিসলা ফালাকিস সুবহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে যা দেখতেন এটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে নবীজির সামনে উপস্থিত হতো। তাহলে শুরুর দিকে ওহী ছিল রসুলের স্বপ্ন, বাস নবীদের স্বপ্ন সত্য। সুম্মা হুব্বিবা ইলাইহিল খালা, এরপর নবীর নির্জনতা ভালো লাগা শুরু করলো, নির্জনতাকে প্রিয় করে দেওয়া হলো, তিনি নির্জনে থাকতে পছন্দ করেন। ওয়া কানা ইয়াখলু বিগারি হিরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা পর্বতে নির্জনতা অবলম্বন করা শুরু করলেন, নির্জনে ইবাদত করতে লাগলেন। ফায়াতাহান্নাসু ফীহি ওয়া হুয়া তাআব্বুদুল লায়ালি যাওয়াতিল আদাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে ইবাদত করতেন। পরিবারে তখন আসতেন যখন তার খানা শেষ হয়ে যেত, উনি পরিবারে আসতেন। সুম্মা ইয়াতাজাওয়াদু লিযালিকা, আবার খানা নিয়ে চলে যেতেন হেরা পর্বতে, আবার ইবাদতে ধ্যান মগ্নতায় তিনি কাটাইতেন। হাত্তা জাআহুল মালাক, একদিন নবীজির কাছে ফেরেশতা চলে আসছে। সুবহানাল্লাহ। অন্য বর্ণনায় ফাজিআহুল হক, হঠাৎ হেরা পর্বতে রসুলের কাছে সত্য উপস্থিত হলো। যিনি আসলেন এসেই বললেন ইকরা, পড়েন। কি বললেন? এখন দেখেন এই যে ইকরা যিনি বললেন নবীজিকে, ইকরাটা কোন জায়গার আয়াত বলেন, কোথার আয়াত? তাহলে কোরআনের প্রথম ইকরা প্রমাণ করতে হলে হাদিস লাগে। কোরআনের প্রথম ইকরা পড়েন, এটা প্রমাণ করার জন্য হাদিসের প্রয়োজন। বোঝা গেল শুধু কোরআন শুধু হাদিস না, কোরআন হাদিস দুইটাই। তো বললেন ইকরা, পড়েন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন মা আনা বিকারিইন, আমি পড়তে জানি না। ফাগাত্তানি হাত্তা মিন্নিল জাহদা, আমাকে জিবরিল একটা চাপ দিছে, চাপের কারণে আমার প্রচন্ড কষ্ট হয়েছে। সুম্মা আরসালানি, আবার ছেড়ে দিছে। আবার আমাকে বললেন ইকরা, পড়েন। আমি বললাম মা আনা বিকারিইন, আমি পড়তে জানি না। সুম্মা গাত্তানি সানিয়া, দ্বিতীয়বার আবার আমাকে চাপ দিলেন, চাপ দেওয়ার পর আবার আমার প্রচন্ড কষ্ট হয়। সুম্মা আরসালানি, আবার আমাকে ছেড়ে দিলেন। আবার বললেন ইকরা, পড়েন। আমি বললাম মা আনা বিকারিইন, আমি পড়তে জানি না। সুম্মা গাত্তানি সালিসা, তৃতীয়বার আবার আমাকে চাপ দেয়। চাপ দেওয়ার পর আবার প্রচন্ড কষ্ট হয়। সুম্মা আরসালানি, আবার আমাকে ছেড়ে দেয়। এবার আমাকে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়েন রবের নামে যেই রব সৃষ্টি করেছেন। নবীজি বলেন যেই মাত্র বলছে রবের নামে পড়ার জন্য, আমি পড়লাম ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। রবের নামে যেই মাত্র পড়তে বললেন, পাঁচটি আয়াত আমার মুখ দিয়ে আমার রব বের করে দিলেন। এখন এই যে কোরআনের ইকরা থেকে পাঁচটি আয়াত আমরা প্রমাণ করলাম, কি দিয়ে প্রমাণ করলাম? কথা বুঝছেন? এটা কেন বললাম যে তাকাসুর, এটা যে কোরআনের সূরা, এই কথাগুলা যে আল্লাহর, প্রমাণ কি? প্রমাণ নবী বলছে সাহাবীদেরকে, সাহাবী পরবর্তী প্রজন্মকে বলছে, এইভাবে আসতে আসতে আমাদের পর্যন্ত আসছে। এটা আল্লাহর বাণী, এটা রসুলের বাণী। আল্লাহর বাণী বুঝতে গেলে রসুলের বাণী অবশ্যই লাগবে। শুধু কোরআন আর শুধু হাদিস, কোরআন বাদ দিয়ে হাদিস অথবা হাদিস বাদ দিয়ে কোরআন না, কোরআন সুন্নাহ, কোরআন হাদিস উভয়টা মানার নাম হলো মুসলমান। ভয়াবহ ফিতনা চলতেছে আমাদের, আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তো তাকাসুর, সূরায়ে তাকাসুর এটা কেন নাজিল হলো? নাজালাত ফি কাবিলাতাইনি মিন কাবাইলিল আনসার ফি বানিল হারিসা ওয়া বানিল হারিস। আনসারি গোত্রের দুটি গোত্রের ব্যাপারে এই সূরাটা অবতীর্ণ হয়েছে। একটা গোত্রের নাম বনুল হারিসা, আরেকটা গোত্রের নাম বনুল হারিস। সহজে মনে রাখতে পারবেন, একটা নাম বনুল হারিসা, শেষে একটা গোলতা, আরেকটার নাম বনুল হারিস। এই দুই বংশ তাফাখারু, খালি গর্ব করত, ওয়া তাকাসারু, আর প্রাচুর্যের প্রতিযোগিতা করত, আঙ্গ বেশি, তুঙ্গ চেয়ে আঙ্গ বেশি, এই প্রতিযোগিতা খালি করত। আল্লাহ তাদেরকে লক্ষ্য করে এই সূরা নাজিল করলেন। আল্লাহ বলেন আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির।
আলহাকুম তোমাদেরকে ভুলিয়ে দিয়েছে, আত্তাকাসুর প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে দিয়েছে। কি ভুলিয়ে দিয়েছে? তাফসীরের কিতাবে আসছে, আলহাকুমুত তাকাসুর আন তাআতিল্লাহ, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে দিয়েছে, আন তাআতিল্লাহ, আল্লাহর ইবাদত থেকে তোমাদেরকে গাফেল করে দিয়েছে, তোমাদেরকে ভুলিয়ে দিয়েছে। আল্লাহর যে ইবাদত করা দরকার, সম্পদের প্রতিযোগিতায় তোমরা এটা ভুলে গেছো। কতক্ষণ? হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়া পর্যন্ত তোমরা এই প্রতিযোগিতা চলবে। যেদিন কবরে যাবা এদিন এই প্রতিযোগিতা শেষ হবে, এর আগ পর্যন্ত তোমাদের এই প্রতিযোগিতা চলতেই থাকবে। সহিহ বুখারীর বর্ণনা 6425 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাআসা আবা উবাইদা ইবনুল জাররাহ ইলাল বাহরাইন ওয়া কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাহা আহলাল বাহরাইন ওয়া আম্মারা আলাইহিম আল আলা ইবনুল হাজরামি। মন দিয়ে শুনেন, রসুলের এক সাহাবী নাম আবু উবাইদা ইবনুল জাররাহ। এই সাহাবীকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহরাইনে পাঠাইলেন। কোথায়? বাহরাইনের নাম শুনছেন নি আপনারা? কেন পাঠাইছেন? ইয়াতি বিজিজিয়াতিহা, ট্যাক্স আনার জন্য। ওয়া কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাহা আহলাল বাহরাইন, নবীজি বাহরাইনবাসীদের সাথে একটা চুক্তি করছে, একটা সন্ধি করছে। বাহরাইনের গভর্নর নবী যাকে বানিয়েছেন, আমির বানিয়েছেন, তিনি কে? আম্মার আলাইহিমুল আলা ইবনুল হাজরামি। নবীজির আরেক সাহাবী নাম আলা ইবনুল হাজরামিকে বাহরাইনের গভর্নর বানিয়েছেন। খুব মন দিয়ে বুঝেন, বাহরাইনের গভর্নর হলেন নবীজির সাহাবী আলা ইবনুল হাজরামি। ওই গভর্নরের নেতৃত্বে চলে বাহরাইন। তো বাহরাইনবাসীদের যে ট্যাক্স গুলা, এগুলা আনার জন্য নবী তার আরেক সাহাবী আবু উবাইদাকে পাঠাইলেন, যাও বাহরাইন থেকে ট্যাক্স নিয়ে মদিনায় আসো। এতটুকু বুঝছেন নি সবাই? তো আবু উবাইদা ইবনুল জাররাহ বাহরাইন থেকে মদিনায় আসলেন। ফাকাদিমা আবু উবাইদা বিমালিন মিনাল বাহরাইন। আবু উবাইদা ইবনুল জাররাহ বাহরাইন থেকে মাল সম্পদ নিয়ে মদিনায় আগমন করলেন।
ফাসামিআতিল আনসার বিকুদুমি আবি উবাইদা ইবনে জাররাহ, ফাসামিআতিল আনসার বিকুদুমিহি। আবু উবাইদা যে মাল নিয়ে বাহরাইন থেকে মদিনায় আসছে, এই ঘটনা, এই সংবাদ, তার আগমনের ব্যাপারটা আনসারীরা শুনতে পেল। তারা জানতে পারলো যে নবী যাকে ট্যাক্স আনতে পাঠাইছে তিনি অনেক মালামাল নিয়ে মদিনায় আসছে। ফাওয়াফাউ সালাতা সুবহি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনসারী সাহাবীগণ আল্লাহ রাসূলের সাথে ফজরের নামাজে শরীক হয়। ফজরের নামাজে আল্লাহ নবীর সাথে শরীক হওয়ার পর ফালাম্মান সরাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআররাদু লাহ, নবীজি যখন ফজরের নামাজের সালাম ফিরায়, সালাম ফিরানোর পর সব আনসারী সাহাবীগণ আল্লাহ রসুলের কাছাকাছি গিয়ে বসছে। সবাই গিয়ে নবীর সামনে বসছে। কেন জানেন? উদ্দেশ্য হলো হুজুর কিছু বলতেছে না, এমনি সবাই এমন একটা ভাব যে হুজুর কিছু একটা ব্যাপারে আপনার সামনে বসে রয়েছে। সবাই নবীজির দিকে মুখ করে বসে রয়েছে। নবীজি তাদের সবার দিকে তাকায়া ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা রাআহুম, নবীজি যখন তাদেরকে দেখলেন একটা মুচকি হাসি দিলেন। আবার বলছি, বাহরাইন থেকে মাল আসছে, এই সংবাদ আনসাররা পেয়েছে। আনসাররা নবীজির সাথে ফজরের জামাতে শরীক হয়েছে। সালাম ফিরানোর পর নবীজির সামনাসামনি মুখোমুখি হয়ে বসছে। নবীজি তাদের দিকে তাকায়া একটা মুচকি হাসি দিচ্ছে। তাদেরকে বললেন, সামি'তুম বিকুদুমি আবি উবাইদাতা ওয়া আন্নাহু জাআ বিমাল। ঘটনা কি? আবু উবাইদা যে মদিনায় আসছে এটা তোমরা শুনছো না, আর সম্পদ নিয়ে আসছে এটাও তোমরা শুনছো, ঠিক না? আনসারি সাহাবীগণ জবাব দেয়, আজাল্লিয়া রাসূলুল্লাহ, জি হুজুর ঠিকই বলছেন, সম্পদ নিয়ে আসছে এটা শুনছি, এই কারণে আপনার সামনে আসছে। নবীজি বললেন, আবশিরু, সুসংবাদ গ্রহণ করো, ওয়া আমিলু মা ইয়াসুরুকুম, আশা করো যা তোমাদেরকে আনন্দিত করবে। এবার আল্লাহ নবী বলেন, শোনো তোমরা, মাল ফাকরা আকশা আলাইকুম, দারিদ্রতা তোমাদের উপর আসবে এই আশঙ্কা আমি নবী করি না, দারিদ্রতার কারণে তোমরা কষ্টে থাকবা এই আশঙ্কা আমি করি না। মাল ফাকরা আকশা আলাইকুম, আমি তোমাদের ব্যাপারে এই আশঙ্কা করি না, তোমরা দারিদ্রতার মধ্যে পড়বা এই আশঙ্কা করি না। ওয়ালাকিন আকশা আলাইকুম আন তুবসাতা আলাইকুমুদ দুনিয়া কামা বুসিতাত আলা মান কানা ক্বাবলাকুম। আমি আশঙ্কা করছি অতীত জামানার মানুষের সামনে যেমনি ভাবে দুনিয়াকে বিছিয়ে দেওয়া হয়েছে, দুনিয়ার চাকচিক্য আর সৌন্দর্য বিছিয়ে দেওয়া হয়েছে, তেমনি ভাবে তোমাদের সামনেও এই দুনিয়াকে বিছিয়ে দেওয়া হবে। আমি এই আশঙ্কা করছি, দারিদ্রতার আশঙ্কা করি না, বরং তোমাদের সামনে টাকা পয়সা অঢেল ধন সম্পত্তি আসবে, আমি এই আশঙ্কা করতেছি। এরপর নবীজি বলেন ফাতানাফাসুহা কামা তানাফাসুহা। নবীজি বলেন দারিদ্রতা তোমাদের উপর আসবে এই আশঙ্কা করি না, দুনিয়া তোমাদের উপর বিছিয়ে দেওয়া হবে, তোমাদের সামনে ওইভাবে বিছিয়ে দেওয়া হবে যেমন অতীত জামানার মানুষের সামনে দুনিয়া বিছিয়ে দেওয়া হয়েছে। এরপর দুনিয়া পাওয়ার জন্য তোমরা প্রতিযোগিতা করবা, যেইভাবে আগের জামানার মানুষগুলা দুনিয়া পাওয়ার জন্য প্রতিযোগিতা করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষের দিকে বললেন ফাতুল হিয়াকুম কামা আলহাতুহুম। এরপর দুনিয়া পাওয়ার পর এই দুনিয়া তোমাদেরকে আল্লাহর ইবাদত থেকে গাফেল করে দিবে, যেমনি ভাবে তাদেরকেও দুনিয়া আল্লাহর ইবাদত থেকে গাফেল করে দিয়েছে। নাউজুবিল্লাহ। বুঝছেন নি হাদিসটা সবাই? আমি আশঙ্কা করছি এত বেশি দুনিয়া তোমরা পাবে, অতীত জামানার মানুষ যেমন পেয়ে আল্লাহরে ভুলে গেছে, তোমরাও এত পরিমাণ দুনিয়া পাবে, এই দুনিয়া তাদেরকে যেমন আল্লাহ ভুলিয়ে দিয়েছে, আমার আশঙ্কা দুনিয়া তোমাদেরকেও না জানি আল্লাহর ইবাদত ভুলিয়ে দেয়। আল্লাহ আমাদের সকলকে, আমরা যেন টাকা পয়সার মালিক হওয়ার পরে আসল মালিককে ভুলে না যাই, আল্লাহ আমাদেরকে ভুলে যাওয়ার খাতায় যারা আছে তাদের থেকে হেফাজত করুন। সম্পদ হওয়া খারাপ না, কিন্তু সম্পদ হওয়ার পর আল্লাহরে ভুলে যাওয়া এটা অবশ্যই খারাপ। আল্লাহ বোঝার তৌফিক দান করেন।